হার কার জিতনে ওয়ালে কো বাজিকার कहता है। আর কলিঙ্গা সুপার কাপে অ্যাওয়ে ম্যাচে গিয়ে দুই একে জিতে সেমিফাইনালে জানে ওয়ালে কো कहता है MOHUNBAGAN। ইয়েস বন্ধুরা, আজকে কিন্তু MOHUNBAGAN ভার্সেস কেরালা ব্লাস্টারের খেলা ছিল, যেখানে কিন্তু MOHUNBAGAN দুই এক গোলে কিন্তু জিতে গেছে। তাও ওটা দুই শূন্য হতো, লাস্ট মোমেন্টে একটা গোল কনসিড করেছে বলে। বাট সত্যি কথা বলতে আজকের ম্যাচে জুনিয়র প্লেয়ার থেকে শুরু করে সিনিয়র প্লেয়ার তো দু থেকে তিনটে ছিল, সেই সব প্লেয়ারগুলো যারা যারা যে ম্যাচে খেলেছে তারা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। আর কেউ বললে ভাই এটা জুনিয়র প্লেয়ার, কেরালা ব্লাস্টারের ফুল স্কোয়াড যারা সিনিয়র টিমের প্লেয়ার তারা কিন্তু ফুল স্কোয়াড নিয়ে নেমেছিল আজকের মাঠে এবং লাস্ট মোমেন্টে একটা গোল করেছে, আদারওয়াইজ তারা কিন্তু ডিফেন্স লাইনে ঢুকতেই পারছিল না ঠিকঠাক হবে। আর বাস্তব রয়কে তো হ্যাটস অফ ভাই, যেই লেভেলে ফরমেশনটা সাজিয়েছে এবং যেটা আশিক কুরুনিয়ান করে থাকে সিনিয়র দলেও সেটাও কিন্তু এইবারও করলো, যে বল ড্রিবল করে পাস দিল স্ট্রাইকারকে, স্ট্রাইকার গোল মারলো, যেটা হচ্ছে আমার সুহেল ভাট। হ্যাঁ বন্ধুরা, সুহেল ভাট গোল মেরেছে এবং সাহাল আব্দুল সামাদ দি ম্যাজিশিয়ান বলতে পারো এক প্রকারে আমাদের সাহাল আব্দুল সামাদ, সেও কিন্তু গোল মেরেছে। আর আরেকটা জিনিস দেখেছিলাম সালাউদ্দিন, যে কিন্তু তোমার মাঝখানে ভাই প্রচুর পরিমাণে ঝড় উঠছে, MOHUNBAGAN জিতেছে বলে ভাই সব পুরো গোটা বিশ্ব ভাই জুড়ে এনজয় করছে। আর এইদিকে তোমার কিন্তু ওয়েদারও ভাই এখন ঝড় উঠে গেছে, যাই হোক খুশি আনন্দ প্রকাশ করছে। তো সেটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে এটা যে MOHUNBAGAN জিতেছে। আর সালাউদ্দিনের কথা যদি বলি, সালাউদ্দিন কিন্তু অত্যন্ত ভালো খেলেছে, খেলে কিন্তু বল অ্যাসিস্টও করেছে প্লাস পাসও দিয়েছে। বাট একটা জায়গায় সেটা মিস্টেক ছিল, যেখানে কিন্তু সালাউদ্দিন কাটিয়ে নিয়ে গেছিলো ওয়ান is to one, তোমার গোলকিপারের সাথে ওয়ান is to one ছিল, তখন সেখানে শট মেরে সেভ হয়ে, বাট ওর কাছে অপশন ছিল সুহেল ভাটের কাছে দেওয়ার, তো ওটা দেয়নি বলে সুহেল ভাট একটু রেগে গেছিলো, বাট তারপরেই কিন্তু মোমেন্টে সুহেল ভাট গোল করে। তো সেই সব কথা বাদ দিয়ে ভাই আজকের ম্যাচটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো বেসিক্যালি ভাই ভালোই লেগেছে, লাস্ট মোমেন্টে একটা গ্লেন মার্টিনও হয়তো গোল আসতে পারতো, বাট পোস্ট লেগে ব্যাড লাক ওটা গোল হলো না। তো সব কিছু শেষে ভাই একটা কথাই বলবো, জয় MOHUNBAGAN। আর কারা কারা খেলাটা দেখতে গেছিলে এবং কারা কারা টিভির মাধ্যমে বা ফোনের মাধ্যমে খেলা দেখেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশি কথা বলবো না, চলো টাটা, জয় MOHUNBAGAN। আর বাস এটুকুনি, টাটা, টেক কেয়ার।